সোনা রুপাকে নিয়ে দীপার নতুন পথ চলা। হ্যালো ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আপনারা এটা দেখতে চলেছেন। dipa কাউকে না বলে চলে আসে সেই অজপাড়া গায়ে। এসে বাইরে বেশ কিছুক্ষণ বসে থাকে। কিছুক্ষণ পরে মালতী সহ কয়েকজন বাইরে এলে রূপা বলে, মামু মামি তোমরা ভালো আছো? রূপা তাদের চিনতে পারায় তারা অনেক খুশি। এরই মাঝে মালতী বলে, তোমার নাকি অনেক বড় বাড়িতে বিয়ে হয়েছে, গাড়িও আছে, তাদের ছেড়ে এখানে? dipa বলে, আমার মেয়েদেরকে নিয়ে নতুন করে বাঁচতে এসেছি। মালতী বলে, তার মানে সব কিছু শেষ করে চলে এসেছো? dipa বলে, অনেকক্ষণ বাইরে দাঁড়িয়ে আছি, আমাদের একটু ঘরে জায়গা করে দাও। এরপরে মালতী বলে, হ্যাঁ হ্যাঁ আমার কাছে তো চাবি আছে। এই বলে তারা যায় এবং চাবিটা দিয়ে তালা খুলে দেয়। সোনা রূপা সেই ঘরে যায়। রূপা সোনা ভয় করে, বলে যে এই ঘরে কিভাবে থাকব? রূপা বোঝায় ভূত বলে কোনো কিছু নেই। এরপরে মালতী সহ সবাই এসে তাদের ঘরগুলো সুন্দরভাবে পরিষ্কার করে দেয় এবং সেখানে সোনা রূপার dipa সহ সবাই বসবাস শুরু করে। তো বন্ধুরা, এমনটা হলে কেমন লাগবে তোমাদের কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ধন্যবাদ।